আসসালামু আলাইকুম। পবিত্র জুমা মুবারক। আজকে শুক্রবার। আজকে এমন জায়গাটা দাঁড়িয়ে আছি যে জায়গাটা শিমুলতলি এবং শালনা রোডকে যে সংযুক্ত করছে, এটা 30 ফিট রোড। দেখেন খুব বিজি একটা রোড, সবসময় রাস্তায় চলাচল করে গাড়িগুড়ি। এবং এই রাস্তা সংলগ্ন, এটা কিন্তু এই সামনেই কিন্তু মন্ত্রীবাড়ি। এই মন্ত্রীবাড়ি সংলগ্ন 30 ফিট রাস্তার সাথে 5 কাঠা জায়গা। এই রাস্তাটা এক্সটেনশন হওয়ার কারণে আমরা হয়তো 5 কাঠা পাবো না, এখানে 4.5 কাঠা জায়গায় পাবো। চমৎকার, দেখেন 30 ফিট রাস্তা সংলগ্ন, 30 ফিট রাস্তা ঘেঁষে শালনাতে মন্ত্রীবাড়ি সংলগ্ন চমৎকার একটা জায়গা কিন্তু এখানে দেখেন। এই যে লোকেশনটা ভাই, একদম মেইন রাস্তার সাথে এই জায়গাটা কিন্তু বিক্রি হবে। মালিকের কিন্তু চাওয়া অনেক বেশি, কিন্তু সর্বশেষ উনি বলতেছেন এই জায়গাটা 5 কাঠা জায়গা, 30 ফিট সংলগ্ন, 30 ফিট রাস্তা সংলগ্ন। এটা হচ্ছে শালনাতে, শালনা শিমুলতলি রুট সংলগ্ন 30 ফিট রাস্তার সাথে নিরঙ্কুশ চমৎকার একটি জায়গা, 5 কাঠা জায়গা। কিন্তু রাস্তা 30 ফিট হওয়ার কারণে একটু জায়গা কমে গেছে। এই জায়গা বাদ দিয়ে আপনাকে জায়গা মেপে দেওয়া হবে। হ্যাঁ, ভাই আছে, ভাই কিন্তু এটার প্রতিনিধিত্ব করেন, ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, নাম্বার দিয়ে দিব। আরেক ভাই আছে শহীদুল ভাই। এই জায়গাটা দেখতে পারেন। আপনি যদি কোনো বড় রাস্তার সাথে সুযোগ সুবিধা ভোগ করতে পারেন, গার্মেন্টস ফ্যাক্টরি কিংবা অনেক কিছু ভাড়া দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার এই জায়গার কোনো জুড়ি নেই। আমরা অবস্থান করছি শালনা মৌজায়। এই চমৎকার জায়গা, 5 কাঠা জায়গা, কিন্তু সরজমিনে 4.5 কাঠা পাওয়া যাবে। 30 ফিট রাস্তা সংলগ্ন ভাই, চমৎকার জায়গা, চমৎকার জায়গা।
আছে এই যে পাঁচতলা, এই যে পাঁচতলা উঠতেছে,
যদি কেন, হ্যাঁ এখানে সব কিন্তু অনেক বড় বড় বিল্ডিং, হ্যাঁ অনেক বড় বড় বিল্ডিং।
ওই যে পাঁচতলা দশতলা ফার্নিচার রোডের পাশ ধরেন।
ওই যে ওইটা যা দেখতেছেন সব কিছু কিন্তু বড় বড় হাইরেজ বিল্ডিংগুলো কিন্তু এখানে হইতেছে। এই জায়গাটার পাশেই কিন্তু ওখানে একটা 10তলা বিল্ডিং হচ্ছে, যে জায়গাটার পরেই। এটা কিন্তু লিফট সহ আধুনিক বিল্ডিং হচ্ছে। এই পাশ দেখেন, রাস্তার এই পাশেও খুব ডেভেলপ। অর্থাৎ এটা হচ্ছে শালনা বাজার থেকে আপনার মাত্র 3 মিনিটের দূরত্ব, 3 মিনিটও মনে হয় লাগবে না অটো দিয়ে আসলে এই জায়গাটা বিক্রি হবে। 4.5 কাঠা জায়গা, মালিক 25 লক্ষ টাকা চাচ্ছে। এখন নেগোসিয়েশন করে হয়তো আরও 2-1 লাখ টাকা পার কাঠায় কমানো যেতে পারে। আপনারা সরাসরি মাহবুবার সাথে কথা বলবেন। 25 লক্ষ টাকা হলেও উনি বিক্রি করে দিবে। তারপরেও আমরা কথা বলছি যে যদি আর কোনো কথা বলার সুযোগ থাকে, উনি বললেন ঠিক আছে, যদি কোনো কাস্টমার থাকে আমাদের সাথে কথা বলে, সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলবেন। এবং তারা 25 লক্ষ টাকা চাচ্ছে কাঠা, আরও হয়তো কিছু কম দেওয়া যাবে। আমি যতটুকু ধারণা করতেছি সম্ভবত I think যে এই জায়গাটা মাত্র 23 লক্ষ টাকার কাছাকাছি করে পার কাঠা নেওয়া যাবে। ভালো থাকেন সেই পর্যন্ত। চমৎকার একটা জায়গার ভিডিও দেখলাম। আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলে শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনার কষ্টের টাকা যেন কখনোই বিফলে না যায়, আমরা সেটা চেষ্টা করি। আর এটা ইনফরমেশন আমি সবসময় বলি, আমরা কিন্তু কখনো মিডিয়া করি না, দালালি করি না। আমরা জায়গার ইনফরমেশন থ্রো করি, সরাসরি মালিক পক্ষ কিংবা মালিকের প্রতিনিধির সাথে আমরা অ্যাড করে দিই। আপনারা যদি কেউ আমাদের চ্যানেলের মাধ্যমে আর জায়গার অ্যাড করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই বছর, শুধু এই বছর 2025 সালে এই বছরটা কিন্তু আমরা আপনার জায়গা ফ্রিতে অ্যাড করে দিব, কোনো বিনিময় নিব না। হ্যাঁ, যদি আপনার জায়গা জমি বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয়, যদি মনে হয় আমাদের দ্বারা উপকৃত হয়েছেন হন, তাহলে আমাদেরকে কিছু সম্মানই দিতে পারেন, সেটা আপনার মনে যা চায় তাই। আমরা আবারও বলি, আমরা কখনো মিথ্যা বলবো না, বলি না, বলার চেষ্টাও করবো না। আপনাদের কষ্টের টাকা একটা ভালো জায়গা পান, সেটাই আশা করি, সেটাই প্রত্যাশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার কষ্টের টাকায় চমৎকার একটা জায়গা নেন।